History of Tripura Raj, ত্রিপুরার রাজবংশের ইতিহাস, মানিক্য শাসনাধীন ত্রিপুরার মানিক্য রাজাদের ইতিহাস। আজকে আলোচনা করব রাজধর মানিক্য, যিনি 1586 খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন এবং 1599 পর্যন্ত শাসন করেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ. অমর মানিক্যের জ্যেষ্ঠ পুত্র রাজদুর্লভ নারায়ণ পিতার জীবিতকালেই মারা গিয়েছিলেন। ত্রিপুরাতে সবসময় রাজা তার জ্যেষ্ঠ পুত্রকে পরবর্তী রাজা হিসাবে যুবরাজ নির্বাচিত করতেন এবং রাজার মৃত্যুর পর বা রাজা অবসর গ্রহণ করলে পরবর্তী রাজা হতেন সেই যুবরাজ। অমর মানিক্যের চারজন পুত্র ছিল, এর মধ্যে জ্যেষ্ঠ পুত্র মারা গিয়েছিলেন। দ্বিতীয় পুত্র রাজধর মানিক্য পিতার মৃত্যুর পর 1586 খ্রিস্টাব্দে রাজা হন এবং সেই বছর নিজ নামে মুদ্রা প্রচার করেন। চতুর্থ পুত্র জুজার সিংহ মগ কর্তৃক চট্টগ্রামে নিহত হন। মগ আক্রমণকারীরা চট্টগ্রাম পুনরুদ্ধারে তাকে প্রেরণ করলে মগরা তাকে মেরে ফেলে। তৃতীয় পুত্র অমর দুর্লভ জীবিত ছিলেন এবং রাজধর মানিক্য একদিকে রাজ্যের সিংহাসন পেয়েছিলেন আর অমর দুর্লভ পেলেন বিপুল পরিমাণ নগদ অর্থ। এইভাবে অমর মানিক্য পর রাজধর মানিক্য 1586 খ্রিস্টাব্দে ত্রিপুরার রাজা হয়েছিলেন। রাজধর মানিক্যের আমলে আরাকান রাজ আরাকানে ফিরে যান, অর্থাৎ ত্রিপুরায় আর তার অবস্থান ছিল না। এতে রাজধর মানিক্য পুনরায় উদয়পুরে রাজধানী স্থাপন করেন। রাজ্যাভিষেকের পূর্বে রাজধর ভুলুয়া, তরফ, শ্রীহট্ট, সরাইল এবং রসাঙ্গের রণক্ষেত্রে যুদ্ধ করেছিলেন। শ্রীহট্টের জলাশয় খনন করেন, সরাইলে গ্রাম স্থাপন করেন, নিবাস নির্মাণ প্রভৃতি কাজ তিনি করেছিলেন। উদয়পুরে প্রত্যাবর্তন করে তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলেন, কারণ দীর্ঘদিন রাজা উদয়পুর থেকে বাইরে ছিলেন, কেননা সেখানে আরাকানি আক্রমণ এবং আরাকানি আধিপত্য বহাল ছিল। চূর্ণ বিচূর্ণ প্রশাসনকে আবার তিনি নতুনভাবে ঢেলে সাজালেন। এই সময় তিনি সম্পদ আরোহণে মনোযোগী হন এবং রাজকোষকে সমৃদ্ধ করেন। মহারাজ রাজধর ছিলেন দয়ালু, করুণাময়, বৈষ্ণব ধার্মিক, ভক্তপ্রবর, দানবীর এবং অহিংসার মূর্ত প্রতীক।
ষড়রিপু বিবর্জিত নিষ্ঠাবান বৈষ্ণব মহারাজ ছিলেন রাজধর মাণিক্য। মহাভারত এবং ভাগবত গীতা শ্রবণ করা ছিল তার নিত্যদিনের কাজ। দিবারাত্রি অষ্টপ্রহর রাজভবনে শ্রী হরিনাম কীর্তন হতো তার সময়ে। ত্রিপুরার রাজার মানসিক পরিবর্তনের কথা, দেবদ্বিজে ভক্তি বিশ্বাসের প্রাবল্য এবং প্রশাসনিক দায়িত্বের প্রতি উদাসীনতার কথা গুপ্তচরের মাধ্যমে প্রকাশিত হয় বাংলাদেশে নিযুক্ত মুঘল শাসক এর কাছে এবং মুঘল শাসক ভাবলেন এই সময়ই ত্রিপুরা আক্রমণের উপযুক্ত সময়। মুঘল শাসক ত্রিপুরার বিরুদ্ধে আক্রমণের কোনো সঙ্গত কারণ ছাড়াই মুঘল বাহিনী প্রেরণ করা হয়। এই ছিল ত্রিপুরাতে মুঘল আক্রমণের সূত্রপাত এবং পরবর্তী সময়ে যশোধর মাণিক্যের সময়ে ত্রিপুরাতে বিপুল পরিমাণ মুঘল আক্রমণ হয়। মুঘল বাহিনীর গতি রোধ করার জন্য মন্ত্রীবর্গ এবং সেনাপতিবর্গের ব্যবস্থা অনুসারে সেনাপতি চন্দ্রদর্প নারায়ণের নেতৃত্বে ত্রিপুরার সেনাদল কৈলাগড় দুর্গে প্রেরিত হয়। কৈলাগড়ে উভয় পক্ষ স্বল্পকাল যুদ্ধের পর মুঘল বাহিনী পিছু হটতে বাধ্য হয়। বিজয় গৌরবে ত্রিপুরার সেনাবাহিনী মুঘল বাহিনীকে পরাজিত করে এই উৎসাহে রাজধানীতে প্রত্যাবর্তন করে। উল্লেখ্য, সমসাময়িক অন্য কোনো তথ্যে এ ধরনের ঘটনার কথা জানা না গেলেও কৈলাসচন্দ্র সিংহ অবশ্য বলেছেন, রাজধর মাণিক্যের মন্ত্রী ও সৈন্যদের তৎপরতায় মুঘলরা পরাজিত হয়েছিল। রাজধর মাণিক্যের আমলে মুঘল সেনাপতি মানসিংহ ঈশা খাঁ রাজ্য আক্রমণ করেছিলেন। ত্রিপুরা আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, যদিও মানসিংহ আর ত্রিপুরা আক্রমণ করেননি। কৈলাসচন্দ্র সিংহের মতে রাজধর মাণিক্য 3 বছর রাজত্ব করেছিলেন, কিন্তু রাজধর মাণিক্যের 1508 শকাব্দের মুদ্রা এবং ঈশ্বর মাণিক্য যশোধর মাণিক্যের 1522 শকাব্দের মুদ্রা থেকে অনুমান করা হয় যে রাজধর মাণিক্য 12 বছর রাজত্ব করেছিলেন। রাজধর মাণিক্যের মৃত্যুর পর কে সিংহাসনে বসেছিল? ঈশ্বর মাণিক্য নামে এক রাজা ত্রিপুরার সিংহাসনে বসেন। রাজমালার তালিকায় ঈশ্বর মাণিক্যের কোনো উল্লেখ পাওয়া যায় না, কিন্তু 1522 শকাব্দে অর্থাৎ 1600 খ্রিস্টাব্দে ঈশ্বর মাণিক্যের মুদ্রা পাওয়া যাওয়ায় ঈশ্বর মাণিক্যের অস্তিত্ব প্রমাণিত হয়। এখানে উল্লেখ্য যে রাজমালা এবং মুদ্রা তার উভয়ের তথ্যে কিছুটা গড়মিল দেখা যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে রাজমালা এবং মুদ্রার মধ্যে ত্রিপুরার ইতিহাসের বিভিন্ন সামঞ্জস্য দেখতে পাওয়া যায়। ঐতিহাসিকদের মতে রাজধর মাণিক্যের মৃত্যুর পর সিংহাসন অধিকার নিয়ে রাজপরিবারে পুনরায় প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছিল এবং রাজধর মাণিক্যের ভ্রাতা, যে একদম ছোট ভাই ছিলেন, অমর মাণিক্যের চতুর্থ পুত্র অমর দুর্লভ, কিছুদিনের জন্য সিংহাসন অধিকার করে নিজ নামে 1522 শতাব্দে মুদ্রা প্রচার করেন। তবে তার সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। এই ছিল ত্রিপুরার ইতিহাসে অন্যতম একজন রাজা, যিনি রাজা হয়েও ঋষির মতো জীবনযাপন করতেন, তিনি হচ্ছেন রাজধর মাণিক্য। 1600 খ্রিস্টাব্দে রাজধর মাণিক্যের শাসনকাল সমাপ্ত হয়। এইভাবে ত্রিপুরাতে রাজধর মাণিক্যের শাসনের অবসান ঘটে। 1600 খ্রিস্টাব্দে যশোধর মাণিক্য ত্রিপুরার সিংহাসনে বসেন। পরবর্তী ভিডিওতে যশোধর মাণিক্যের আলোচনা থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।